যুবলীগের সকল ভাইদের বন্ধুদের জানাজায় অংশগ্রহণ, এই জানাজায় অংশগ্রহণ করার জন্য জানাচ্ছি। কিছু 3টার সময় জানাজা শুরু হবে, প্লিজ সবাই দাঁড়ান সবাই।
সবাইকে লাইন সোজা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। লাইনটি সবার ডান এবং বাম পাশ দেখে সবাই দয়া করে লাইনটি সোজা করুন। জামাতের লাইনটি দয়া করে সোজা করুন। ডান পাশে এবং বাম পাশে খেয়াল করে সবাই ডান বাম খেয়াল করে আপনারা লাইনটি সোজা করুন। লাইন কিন্তু সোজা হয়নি। আজকের এই জানাজায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মাইনুল হাসান খান নিখিল এমপি, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক তারিক সাঈদ, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি ইসাক মিয়া, সংগ্রামী সাধারণ সম্পাদক তারিক সাঈদ, আনিসুর রহমান নাইম এবং স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যারা এখানে ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষের যে সমস্ত ভাই
এই সামনে এই যারা কেন্দ্রীয় নেতা ছাড়া আছেন তারা পিছনে যান। মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নেতা।